সন্দেশখালি দু নম্বর ব্লকের বেরমজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপখালিতে ফের উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ বাহিনী। শেখ শাহজাহানের গ্রেপ্তারের পর এবার তপন ভূঁইয়াকে গ্রেপ্তার করতে হবে। তপন ভূঁইয়া বিভিন্ন সরকারি কাজে কাটমানি নিয়েছে গ্রামবাসীদের কাছ থেকে, আবাসের টাকা নিয়েছে, একশো দিনের টাকা নিয়েছে, জমি কেড়েছে এলাকার মানুষের কাছ থেকে, এমনই সব অভিযোগ তুলে তপন ভূঁইয়াকে গ্রেপ্তার করার দাবিতে গ্রামের মানুষরা মিছিল করে অভিযোগ জমা দিতে গেলেন প্রশাসনিক অভিযোগ কেন্দ্রে।
শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, আপনারা কতটা খুশি?
ভীষণ খুশি, ভীষণ ভীষণ আনন্দ। শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অনেক অত্যাচার করেছে, বহু অত্যাচারে শাসিত আমরা, আমরা নীরবে কিছু বলতে পারিনি, আমরা মুখ বুজে সহ্য করেছি ওদের অত্যাচার। শিবু হাজরা ওদের সাগরেদ, এখানে যারা আছে প্রসাদ যে সাগরেদ, তাদের অত্যাচারে আমরা কিচ্ছু বলতে পারিনি, নীরবে দিন কাটিয়েছি। গরিব মানুষ আমার একটা ঘর দেয়নি। আমি বাচ্চাগুলো নিয়ে ঝড় জলে লোকের ঘরে উঠেছি, আইলা এসেছে, ফোনে এসেছে, আমি লোকের ঘরে ঠেলে উঠেছি, আমার একটা ঘর দেয়নি। আমি বহুদিন ধরে বাচ্চাগুলোকে নিয়ে এর বাড়ি তাদের বাড়ি করে দিন কাটিয়েছি। বলতে গেছি কোনো বিচার হয়নি, কোনো বিচার দেয়নি। অপরন্ত আমার স্বামীর ওপরে উল্টে অত্যাচার, নির্মমভাবে মারধর করেছে। বলতে গেছি বলে এই তো সবে শুরু হয়েছে, লোকসভা আরো হবে, সবে শুরু হয়েছে, ও যায়নি কেন মিটিংয়ে? আমরা গানে চলে গেছি, আমরা জানি না, আমার গুরুদেব মারা গেছে, আমরা কাজ করবো, আমরা জানি না এসব। অথচ অজানা সত্ত্বেও বলেনি, আর ভাইদের বলে গেছে, ওকে বলেনি, জোর করে নিয়ে গিয়ে তাকে মারধর করেছে। স্বামী বাড়িতে অজ্ঞান। তারপরের দিনে বাবু এসেছে, শিবু হাজরা আয় যেতে হবে, যারা যায়নি তাদেরকে বলছে এরা আসামি, এই নাম করে দিয়েছে, আমার স্বামীর নাম করে দিয়েছে, রাত্রেবেলা নদী পার করে দেবে, দিয়ে সেখানে গিয়ে শিবু হাজরা ধলাই করবে। আমি গিয়ে এর পায়ে ধরছি, তাই ধরছি, ক্ষমা করে দাও, আমরা জানি না, আমরা জানি না, ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও। এরকম ভাবে ক্ষমা চেয়েছে দিন কাটাতে হয়েছে নির্মমভাবে। আমাদের আমাদের কোনো কিছু দেয়নি। প্রতিবাদ চেয়েছি, আমার স্বামীকে খুন করে চলে গেছে তার ছোট ভাই, তার কোনো বিচার হয়নি, বড় ভাসুরের সমস্ত সম্পত্তি লুটপাট করে নিয়েছে, তাকে অন্যায়ভাবে তার কাছ থেকে ঘুষ নিয়ে এই টিএমসি লোকেরা বাসের উপরে জায়গা দিচ্ছে আমার ঘরের পেছনে, যাতে আমাদেরকে জব্দ করবে বলে। আমি কষ্ট করে এক বিঘা জমি কিনেছি, সেই জমি এই টিএমসি লোকেরা আমার দখল দেয়নি, আমি চাষ করতে পারি না, গরিব মানুষ না খেয়ে ঘুরে বেড়াচ্ছি এখানে সেখানে করে।
আজ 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 আপনারা খুশি তো?
আজ আমি ভীষণ খুশি। শুধু তাই নয়, আমাদের এখানে নিরাপদ দিতেই হবে। আমাদের এখানকার মেয়েরা ভীষণ অসহায়, পুরুষরা ভীষণ অসহায়, কত পুরুষ ঘর ছাড়া হয়ে গেছে, কত পুরুষ ঘর ছাড়া হয়ে গেছে। আমাদের স্বামীরাও নিরাপদ নয়, তাই এখানে নিরাপদ চাই, এখানে অবশ্যই নিরাপদ চাই। আমার নাম তুলিকা দাস।